যুক্তরাষ্ট্রের স্বঘোষিত সম্রাট। আঠারোশো উনষাট সালের এক অদ্ভুত দিনে জশুয়া আব্রাহাম নরটন নামে এক ব্যক্তি নিজেকে রাষ্ট্রের সম্রাট নরটন হিসেবে ঘোষণা করলেন। সাধারণ এমন দাবিকে পাগলামি হিসেবে উড়িয়ে দেওয়া হতো, কিন্তু সান ফ্রান্সিসকোর জনগণ তাকে অবিশ্বাস্যভাবে সমর্থন করল। নরটন ছিলেন একজন ব্রিটিশ বংশোদ্ভূত দক্ষিণ আফ্রিকান, যিনি ক্যালিফোর্নিয়ায় এসে ব্যবসা শুরু করেন, তবে ব্যর্থ বিনিয়োগের কারণে দেউলিয়া হয়ে যান। এর পরপরই তিনি নিজের সম্রাট হওয়ার ঘোষণা দেন এবং শহরের পত্রিকাগুলো মজার ছলে তা প্রকাশ করে। কিন্তু ধীরে ধীরে বিষয়টি শহরের সংস্কৃতি অংশ হয়ে যায়। স্থানীয়রা তাকে সম্মান করত, রেস্তোরাঁগুলোতে তাকে বিনামূল্যে খেতে দেওয়া হতো, এমনকি তিনি নিজের নামে মুদ্রা চালু করেছিলেন যা কিছু ব্যবসায়ী গ্রহণ করত। নরটন বিভিন্ন সরকারি আদেশ জারি করতেন, যেমন কংগ্রেস বিলুপ্ত করা বা সোনার গেট ব্রিজ নির্মাণের নির্দেশ দেওয়া, যা পরে বাস্তবে রূপ নেয়। আঠারোশো আশি সালে এক শীতের রাতে তিনি রাস্তায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। তার অন্ত্যেষ্টিক্রিয়ায় প্রায় দশ হাজার মানুষ উপস্থিত হয়, যা প্রমাণ করে যে তিনি শুধু কল্পিত সম্রাট ছিলেন না, বরং শহরের ভালোবাসার প্রতীক ছিলেন। আজও সান ফ্রান্সিসকোতে নর্টনের কাহিনী ইতিহাসের এক ব্যতিক্রমী অধ্যায় হিসাবে স্মরণ করা যায়।